গুড মর্নিং বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। ব্লগটা তোমরা সবাই সবাই দেখবে, আশা করি ভালো লাগবে। তা বন্ধুরা, কদিন ধরে বিশাল গরম পড়েছে, আর ভালোও লাগছে না বন্ধুরা। আর সেই থেকে বন্ধুরা শ্বশুরবাড়িতে এখনও আছি, আমঠাম পাড়া হচ্ছে এখন শেষের পর্যায়ে। দুদিন পরে বন্ধুরা আবার জামাই ষষ্ঠী, গরম প্যাচপ্যাচানিতে আবার জামাই ষষ্ঠী করতে যাবে। ওদিকে বাড়িতে আমার মিসেস বাসি কাজকর্ম হয়তো সারছে বা সারা হয়ে গেছে, আমি বাগানে এসেছি। তাহলে বাগানে ভিডিওটা দেখবে, আশা করি তোমরা ভালো দেখতে পাবে। এখন আম পাড়া চালু করে দিয়েছে, ওই যে আম পেড়ে পেড়ে রাখছে। এগুলো হচ্ছে বন্ধুরা ম্যাড্রাসি আম। আর বন্ধুরা, এত সুন্দর পরিবেশটা গ্রামের, দারুণ লাগছে। ওখানে সব সবজি ফবজি বসিয়েছে। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে, ব্লগ করছি এটা বন্ধুদের দেখানোর জন্যে। এই দেখো বন্ধুরা, সাইজ দেখো, এক একটা বন্ধুরা এক কিলো ওজন। কালারটা দেখেছো? এটা হচ্ছে ম্যাড্রাসি আম। এই এই বাগানে এখন অনেক রকম আম আছে। ওটা আমার যে কাকা শ্বশুর বাউল আম পাচ্ছে। এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে ম্যাড্রাসি আম। দেখো বন্ধুরা, আমার শালাবাবু এখন আমড়া পাচ্ছে। গরমের সময় বন্ধুরা বিশাল গরম পড়েছে, ভাবছি আজ একটু মুসুর ডাল হবে আমড়া দিয়ে। চলো বন্ধুরা, এখন বাগানে এসেছি, আমঠাম পাড়া হবে। কে দেখি আমড়াটা দেখাও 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 দেখাও, ফতে একটু দেখাও। এই যে আমরা, এই যে কেমন কেমন সেই স্বাদ না?
সর্ষে বাটা দিয়ে টক, সেই স্বাদ।
আর বিশাল টক, তাই তো। আর দেখো বন্ধুরা, চারি জায়গায় কলা বাগান, আম বাগান।
দেখুন।
সেই স্বাদ সরষে বাটা দিয়ে।
সেই স্যার সর্ষে বাটা দিয়ে বন্ধুরা পোস্ত দিয়ে টক, সেই লাগছে বন্ধুরা। কচি কচি আমরা পাড়া হয়েছে, এটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে টকও হবে আর মুসুর ডালও হবে, দারুণ লাগবে বন্ধুরা। এই গরমের সময় একটু টকের ডাল আর পোস্ত দিয়ে চাটনির মতন করলে সর্ষে দিয়ে দারুণ লাগবে। এটা বন্ধুরা দেখাতে পারবো না যেহেতু বাগানে থাকবো, কিন্তু যেটা করবে সেটা খাওয়ার সময় তোমাদের দেখিয়ে দেবো। এটা বন্ধুরা বাড়িতে এক ফাঁকে দিয়ে আসি আমার সীমার কাছে। বন্ধুরা ওই যে গুলতি করে আমগুলো ওই যে আস্তে আস্তে নামাচ্ছে, ওই যে ওই যে নামাচ্ছে দেখো।
পারছে দেখাও, নামাচ্ছে, হ্যাঁ নামাচ্ছে নামাচ্ছে, ওইটা।
এবার দইটা খুলে দেবো আর একটা গুলতি লাগিয়ে দেবো। সন্ন্যাসীদা রাত্রে ঘুম হয়েছিল? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পেটের তেল পড়ছে না এখন রোজ।
আজকে আমরা দিয়ে টকের ডাল হবে, ঠিক আছে, আর মাছ ভাজা। বন্ধুরা এই আমটার ওজন নানা করে প্রায় অনুমানিক নশো থেকে এক কিলো হবে। আর এটা বন্ধুরা পাকলে পরে মিষ্টি হয়, খুব খেতে ভালো, তাই তো?
আমটা খুব খেতে ভালো।
আর বন্ধুরা বাগানে এসে অনেক ধরনের আম নাম জানতে পারলাম, যেটা কোনোদিন আমি জানিনি।
এই লালটা সিঁদুরটা দেখাও, ওই সিঁদুরে যেটা, হ্যাঁ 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 ওইটা দেখাও।
হ্যাঁ এটা হচ্ছে বন্ধুরা দেখুন কালারটা দেখুন, মানে রং ধরেছে। কত নাম বন্ধুরা, হিমসাগর, বোম্বাই, চাটুজ্জে, তোতাফুলি, তারপর হচ্ছে পেয়ারা ফুলি, লাল ফুলি, আর আছে আম্রপালি, মধুসাগর, তারপর মল্লিকা।
পেয়ারা ফুলি, লাল ফুলি, আম্রপালি, মল্লিকা।
বন্ধুরা আরও অনেক রকম আম আছে, শ্বশুর মশাইকে জিজ্ঞেস করলাম, উনি বললেন, কারণ এত রকমের আম জানি না, বাগানে এসে আমার চর্চা হয়ে গেছে, তাই আমগুলো এখন জানতে পারলাম, বেশ ভালোই লাগছে। আর যে বসে আছেন রেস্ট নিচ্ছেন। বন্ধুরা আমগুলো গুলতি করে নিয়ে এসে এই যে এখন ডোলের মধ্যে এগুলো সাজিয়ে রাখছি।
না ভুল করছো, বলো এগুলোকে বলি বলি আমরা ডোল।
ওই তো ডোলের কথাই তো বললাম, ডোলের মধ্যে এগুলো সাজিয়ে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা, দেখুন সব পাট পাট করে এই যেগুলো নিয়ে নিয়ে এরকমভাবে রাখতে হয়।
হুম,
আর বোটাগুলো বন্ধুরা আস্তে করে ভাঙতে হয়, নাহলে বহুত ডেঞ্জার, কষগুলো ছিটকে যায়, চোখে ফুকে পড়ে ভয় আছে। আর দেখুন বন্ধুরা সাইজগুলো দেখুন, আর দেখার মতন বন্ধুরা, দেখলেই মনে হচ্ছে জিভে জল চলে আসবে,
খায় ঘা হয়ে যাবে।
সেই স্বাদ।
সেই স্বাদ। দেখো বন্ধুরা ম্যাড্রাসি আমের সাইজগুলো, গাছ ভর্তি হয়ে রয়েছে।
আর বন্ধুরা এইটা হচ্ছে মল্লিকা, এই দেখো এগুলো সব পাড়া হবে বন্ধুরা। এইসব ওইটা হচ্ছে বন্ধুরা হিমসাগর, ও গাছে আছে এখনো, পাড়তে হবে। আর দেখো বন্ধুরা হিমসাগর আম সব গাছে ঝুলছে। একটা হিমসাগর গাছ, প্রচুর আম হয়েছে বন্ধুরা। আর এখানে বন্ধুরা দেখো কাঁঠালি কাঁঠালি কলা হয়েছে ছোট ছোট। এই দেখো এখানে কাঁঠালি কলা ধরে নিয়েছে। এই দেখো মালগুলো বাছাই করে ডোলের মধ্যে রাখা হচ্ছে।
ওই তো পড়ে গেল। ওই যে আমার এটা গুড়ি না, ওর দেখি কাঠ বেড়ালি খেয়েছে।
কি পড়ে গেছে?
পাকা পাকা।
আচ্ছা ঠিক আছে, ওটা তাহলে আর নেবো না। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, কাটবো, কাটতে কেটে খাবো।
আচ্ছা খেয়ে একটু দেখবে, টেস্ট করে দেখবো।
শুকনো মাল ডালে ঘষা খাইছে।
এটা পাকা গাছ পাকা, এটা দেখি দেখি। হ্যাঁ এই দেখো বন্ধুরা গাছ পাকা, ও সেই সাইজ দারুণ বন্ধুরা সাইজটা, দেখুন পাখিতে খেয়েছে।
সেই স্বাদ,
তাও একটা টেস্ট করে দেখবো বন্ধুরা পরে।
সেই স্বাদ, সেই
আর বন্ধু এখানে একটা কাঁঠাল বাগানও আছে, ওইখানেও যাবো।
সেই স্বাদ, অরিজিনাল
কাঁঠাল পেরে বন্ধুরা এটা খাবো, আপনাদের দেখাবো বন্ধুরা।
অরিজিনাল ম্যাঙ্গো,
অরিজিনাল ম্যাঙ্গো,
সেই স্বাদ।
সেই স্বাদ। বন্ধুরা বাগানে রয়েছি আমি, সবাই এদিক ওদিক বাগানে গেছে আম পাড়তে, আর আমি পুরো বাগানে রয়েছি, আমগুলো সব দেখাশোনা করছি। আর পুরো বাগানটা বন্ধুরা একদম নিস্তব্ধ। দেখো বন্ধুরা, দেখো এই আমটা কুড়ে এখনও নিয়ে যাওয়া হয়নি, একেবারে সব নিয়ে এসে মাল লোড করে তারপর চলে যাব। দেখো তারপর এখান দিয়ে বন্ধুরা আর একটা বাগানে বন্ধুরা কাঁঠাল দেখে এসেছিলাম, কাঁঠালটা পেরে খাবো, এটা তোমাদের বন্ধুরা দেখাবো।
দেখো বন্ধুরা গাছ থেকে কাঁঠাল পাড়া হলো, একদম খাজা কাঁঠাল,
সেই মিষ্টি, সেই মিষ্টি।
দারুণ খেতে না পুরু ভাই? কেমন খেতে?
সেই স্বাদ।
ও সেই স্বাদ। আর এই যে বন্ধুরা দেখো গাছে কাঁঠাল রয়েছে, এগুলো হচ্ছে বন্ধুরা সব গাছ পাকা, একদম গাছ পাকা কাঁঠাল, এগুলো সব খাজা কাঁঠাল গাছে ভর্তি রয়েছে বন্ধুরা। ও মিষ্টি আছে তাই না?
না না, ওই ওইটা হচ্ছে না, ওটা তো ভালো না।
খাচ্ছি খাচ্ছি, আমি একটা খাচ্ছি। শ্বশুর বাড়ি এসছি, আম খেলাম, লিচু খেলাম, কলাও খেলাম। জামাই ষষ্ঠীর আগে বন্ধুরা যে কাঁঠাল খাচ্ছি গাছ থেকে পেরে, ও কি বলো বন্ধুরা, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, কোনো কারবাইটে না। না সত্যি মিষ্টি আছে কিন্তু, তাই না
মিষ্টি আছে।
বন্ধুরা? ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা কাঁঠাল আম খাবে বাগানে চলে আসবে। আম পেড়ে চলে আসলাম, এখন প্রায় বারোটা বাজে, জল খাবার খাওয়া দাওয়া করবে, আমিও খেতে যাবো।
ওই যা ঘরটা দেখা।
আর এই যে বন্ধুরা দেখো সব কুড়েতে আম, সব ধরনের আম আছে বন্ধুরা, সব প্রজাতির, প্রায় চোদ্দো থেকে পনেরো রকম আইটেম আছে এখানে, তাই তো?
হ্যাঁ হুম,
হ্যাঁ জলখাবার দিয়ে গেছে শাশুড়ি মা, খেয়ে নিও। হ্যাঁ আমি একটু বন্ধুরা যাই বাড়িতে খাওয়া দাওয়া করি। আর বন্ধুরা এত গরম পড়েছে,
ঝাঁকের ভেতরটায় কে চচ্চড় হয়ে যাবে।
হ্যাঁ
তোমার ওই ডিম ওই কড়াটা রোদে বসে আছো, আর ডিম একটা নিয়ে গিয়ে ছেড়ে দাও, ভেজে যাবে।
বন্ধুরা আগে শ্বশুরমশাইকে বললাম তুমি খেয়ে আসো, আমি বাগানে রয়েছি, উনি আসলে আমিও খেতে যাবো। আর এই যে বন্ধুরা সবাই এখন জলখাবার খাচ্ছে, মুড়ি, তরকারি, কাঁচা পেঁয়াজ, লঙ্কা।
হুম,
আর বন্ধুরা লেটেস্ট কলা পাতা কেটে কলা পাতায় খাচ্ছে। গ্রামের এখানে তো এরকমই হয়, কলা পাতায় সিম্পল মেরে দেয়। আর দাদা খাচ্ছে থালায়। আর এটা কি আছে, আলুর দম করেছে?
আলুর দম হেভি হয়েছে।
ও বন্ধুরা আজকে আমার মিসেস আলুর দম করেছে, আলুর দম আর মুড়ি পাঠিয়ে দিয়েছে। আর আমি বন্ধুরা দেখি কি খাই, বাড়িতে কি জলখাবার করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা এখন প্রায় সাড়ে বারোটা বাজে, বাগান থেকে বাড়িতে আসলাম, হাত মুখ ধুলাম, এবার জল খাবার খাবো। এই যে আমার মিসেস ধনে পাতা দিয়ে কি করবে?
মাছের ঝাল কমপ্লিট।
ও বন্ধুরা মাছের ঝাল করবে, টিফিন কি দেবে জানি না, এখন দেখা যাক কি দেয়, তাও ওর মুখ দিয়ে একবার শুনি।
টিফিনে দেবো আলুর দম, রুটি আর আম।
ও ও বন্ধুরা গাছের পাকা হিমসাগর আম দেবে, রুটি দেবে, আম দেবে। আর বন্ধুরা একটু ঘরে কি রান্না হচ্ছে হালকা করে দেখিয়ে দিই।
এই তো আমরা দিয়ে টকের ডাল হয়েছে, তুমি যে আমাগুলো পাঠিয়েছিলে ওই যে ওখানে রাখা আছে, দেখো গরম পুরো।
এই দেখো বন্ধুরা, আমরা দিয়ে একদম পাতলা মুসুর ডাল হয়েছে টকের।
হ্যাঁ, আর এখানে পমফ্রেটের মাছ আছে, এটা ঝাল হচ্ছে পমফ্রেটের মাছ।
আর কি করেছো?
এই যে এই যে এই যে
এই পমফ্রেট মাছটা তোলো। এই দেখো বন্ধুরা, বড় বড় পমফ্রেট মাছ নিয়ে এসেছিলাম, ধনে পাতা দিয়ে ঝাল হচ্ছে।
এই যে পমফ্রেট মাছ ঝাল।
ধনে পাতা একটু ফ্লেভার আসবে তাই তো?
হুম,
সব পমফ্রেট মাছ আছে বন্ধুরা।
আর এখানে মাছের ডিমের বড়া,
আর মাছের ডিমের বড়া আছে বন্ধুরা,
আর এখানে হবে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হবে।
চচ্চড়ি হবে।
হ্যাঁ, তেঁতুল ভাত ওই যে হাঁড়িতে হচ্ছে।
আর ভাত ভাত বসাওনি? আচ্ছা দেখো বন্ধুরা, কাঠ জ্বালিয়ে উনুনের মধ্যে এই যে ভাত হচ্ছে। তা রান্না এমনি কমপ্লিট?
হ্যাঁ, এটা করলেই হয়ে যাবে, মাছের ঝাল আর চচ্চড়ি করলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দাও আমার জলখাবার দাও, খেয়ে আবার বাগানে যাবো, আম টাম পাড়তে হবে, প্রচুর চাপ, সামনেই তো জামাই ষষ্ঠী।
হ্যাঁ, দিয়ে দিয়ে
কি কালার বন্ধুরা।
হুম,
আমার মিসেস সীমা কুণ্ডু এখন আম কেটে দিচ্ছে। এই দিয়ে আলুর দম, রুটি দিয়ে, মধুসাগর আম দিয়ে এখন জল খাবার খাবো। এখন বন্ধুরা সাড়ে বারোটা বেজে গেছে, আর এখন আর খাওয়া দাওয়া করবো না, যা হবে বন্ধুরা সেই আবার বিকালবেলা।
বিকেলবেলা তরকার রুটি হবে গরম গরম।
বাবা, আবার রাত্রিবেলা তরকা রুটি?
হ্যাঁ,
ঠিক আছে,
নাও খেয়ে নাও, ফ্যানটা চালিয়ে নাও।
দাও রুটি দাও। দেখো বন্ধু, এখানে রুটি আছে, এই আলুর দম অল্প করে নিয়েছি, এই আম দিয়ে এখন খাবো।
ডাল আছে, মা এনেছে দোকান থেকে, এটাকে এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো, রাত্রে করবো তো।
এটা কি বন্ধুদের দেখাতে পারবে রাত্রিবেলা? না দেখালেও অসুবিধা নেই, আগের বারে তো তরকা একটা দেখিয়েছিলে তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে,
বলতে পারছি না। রুটি খেয়ে নাও, রাখবে না পিঁপড়ে হয়ে যাবে, সব খেয়ে নাও।
খাবো। তাহলে একটু জলখাবার খেয়ে নিই, আলুর দম দিয়ে রুটি। আলুর দমটা ভালো হয়েছে বন্ধুরা। একটা বন্ধুরা মধুসাগর আম প্রচণ্ড মিষ্টি বন্ধুরা, এত টেস্ট। আপনারা যদি খেয়ে থাকেন তাহলে বুঝবেন, আর না খেলে তাহলে আমটা একবার দেখে নিন। হিমসাগরের পাশাপাশি এটা দুজনেই যমজ, হিমসাগর আর মধুসাগর। আহ, খুব টেস্ট বন্ধুরা।
এই হ্যাঁ, দেখো মাছের ঝোল হয়ে গেছে, দেখো কালারটা কেমন হয়েছে বলো,
ও সেই সেই ধনে পাতার গার্নিশ করা দারুণ লাগছে। ও বাবা, কত তেল মশলা দিয়েছে গো, তেল বাসছে তো একদম।
ভালো হয়েছে কালারটা? পমফ্রেটের তেল ঝাল এইটা।
ও দারুণ হয়েছে। ঠিক আছে, এটা রাত্রিবেলায় খেয়ে টেস্ট করবো। হ্যাঁ, দিনের বেলায় রুটি খাচ্ছি এখন সাড়ে বারোটা পৌনে একটা বাজে, এখন খাওয়া যাবে?
কেন দিনের বেলা খাবে তো?
চারটে পাঁচটার আগে তো বাগান থেকে আসতে পারবো না।
ঠিক আছে খেও। ঠিক আছে, বাবুকে দেখতে হবে।
ঠিক আছে। দেখো বন্ধুরা, এখন আমার ওই যে বাউল কাকা শ্বশুর এখন হিমসাগর আম পাচ্ছে। দেখি হিমসাগর আমগুলো। হ্যাঁ দেখো বন্ধুরা, সব হিমসাগর আম, এগুলো গাছ পাকা, তাই তো?
সব কাঁচা গাছ সব আছে।
ও কাঁচা গাছ পাকা সব আছে, মিক্সিং আছে বন্ধুরা।
এই জালের ভেতরে আম ঢুকিয়েছি।
ওই যে পাচ্ছে দেখো, লগিতে নেট আঁকসি করা আছে, ওরমভাবে পাচ্ছে। একটা আমও নষ্ট হবে না, তলায় পড়বে না। যেগুলো পড়ে যায় সেগুলো আবার তুলে রাখতে হয়। দেখো বন্ধুরা, এই যা সাইজ আছে বন্ধুরা, তিনটেতে এক কিলো, চারটেতে এক কিলো।
বাবারে কি শক্ত রে মোটা।
এত গরম লাগছে বন্ধুরা, একেই ফাঁকা মাঠে রোদ, গাছের তলায় রয়েছি তাও গরম, মাঝে সাঝে হাওয়া দিচ্ছে। উফ, দু তিন দিন ধরে বন্ধুরা বিশাল গরম দিয়েছে, রাত্রিবেলা ঘুমও হচ্ছে না, এত গরম, ছাদে ঘুমোতে হচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এবার হিমসাগর আম পাড়া হচ্ছে, ওই শালাও পাড়ছে, ওখানে গুলতি ঝোলানো আছে, ওর মধ্যে রেখে দিচ্ছে। আর দেখো বন্ধুরা, একটা ছড়া হয়েছে, কত আম এখানে। দেখো নামাচ্ছে। দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে বন্ধুরা আবার পাতুরে আম, গাছের মধ্যে প্রচুর হয়েছে বন্ধুরা। এগুলো সব কলমের গাছ। দেখো কত হয়েছে মাথার ওপরে, দেখো কত হয়েছে। এগুলো বন্ধুরা এখনো পারেনি, এগুলো পরে পারবে বন্ধুরা। ওইদিকে হচ্ছে বন্ধুরা চাটুজ্জে, এটা পাথুরে। আর এখানে বন্ধুরা ম্যাড্রাসি পাড়া হচ্ছে, দারুণ লাগে, অপূর্ব অপূর্ব। বন্ধুরা মাল পাড়া হয়ে গেছে, এখন কুড়েতে নিয়ে যাচ্ছি।
বন্ধুরা এখন বাগানে রয়েছি, এখন মালপাল সাজানো হচ্ছে, কুড়িতে ঢোকাচ্ছে। সামনে ষষ্ঠী বন্ধুরা, ষষ্ঠীর জন্য সব মাল এখন লোডিং হচ্ছে, গাছ পাকা আম। আর কুড়িতে বন্ধুরা বিশাল গরম, এইখান থেকে ওই মাথা অবধি। আর মালগুলো সব রাখছে এখন, এগুলো সকালবেলা সব অর্ডার আছে, যারা যারা অর্ডার দিয়েছে তারা মাল নিয়ে চলে যাবে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে লাল ফুলি,
এরম ঢোকো, এরম ঢোকো, লম্বা ঢোকো। এই ভাই দাও।
এটা হচ্ছে বন্ধুরা পেয়ারা ফুলি।
আরে এরম লম্বা ঢুকে না এটা, হ্যাঁ ব্যাস হয়ে গেল। ধান ঢোকাতে হবে তো। এখন তিনটে করতে হবে।
বন্ধুরা এখন কুড়ের ভেতরে
হিমসাগরটা একটা ছোট তো করে দেবে,
হ্যাঁ,
সব হিমসাগর আম, ম্যাড্রাজি আম,
হিমসাগরটা একটা ছোট করে দেবে,
হিমসাগর হবে না,
ল্যাংড়া আম, আদার্স অনেক রকম আম আছে, এগুলো এখন সব
দেবে না বলেছে, তার দুটো করতে হবে না,
থাকবে
জাগ দেবে বলে প্রিপারেশান নিচ্ছে।
ওই একটা আর এই একটা করবো।
দুটো করে হয়ে যাবে, দুটো করে হয়ে যাবে।
আমপাড়া বন্ধুরা কমপ্লিট। বেলা তিনটে বাজতে যায়,
তিনটে, দুটো বাজে তিনটে,
তিনটে বেজে গেছে। খাবার নিয়ে আসলাম তো।
এই
হ্যাঁ সন্ন্যাসীদা তোমাদের খাবার নিয়ে এসেছি, আজকে কুড়েতে রান্না হয়নি, বাড়ি থেকে খাবার করে পাঠিয়ে দিয়েছে।
খাবার নিতে বলে তিনটে বেজে গেছে।
এত গরম বন্ধুরা পড়েছে। ও পিসমশাই খুব গরম পড়েছে না আজকে? খুব গরম পড়েছে, ঘেমে যাচ্ছি একদম, গাছের পাতা নড়ছে না।
তিন দিন ধরে তেরামি হয়।
তা বন্ধুরা বাড়ি যাবো, শ্বশুর মশাই বাড়ি চলে গেছে, গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করবো। বন্ধুরা বাগান থেকে চলে আসলাম, এসে বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চারটে বাজে, আমি স্নান করে ফ্রেশ হয়ে এখন খেতে বসেছি।
ভাত খাবে,
আর দেখো বন্ধুরা, তোমার দিদিভাই এখন এই যে আমড়া দিয়ে গাছের টক ডাল করেছে, গাছের আমড়া সকালে পেরেছিলাম, আর পমফ্লেট মাছের ঝাল।
ডাল, ডাঁটা দিয়ে আলু দিয়ে করলা দিয়ে তরকারি। ছবিটা ওটা
এই যে বন্ধুরা পমফ্লেট মাছ। এই যে বন্ধুরা এখন তাহলে খাওয়া দাওয়া করি। এই দেখো বন্ধুরা বড় একটা পমফ্লেট দেড়শো গ্রাম ওজনের। আর এই যে বন্ধুরা আমরা দিয়ে টকের ডাল, মুসুর ডাল, আর এই ডাঁটা আলু উচ্ছে দিয়ে, এটা কি, এটা তরকারি।
তরকারি।
দারুণ হয়েছে বন্ধুরা, কালারটাও বন্ধুরা কত সুন্দর লাগছে। আমি বন্ধুরা গ্রেভি টেভি কিছু নিইনি। পমফ্রেট মাছটা একদম ফ্রেশ পমফ্রেট, এত কড়া করে ভেজেছে,
কি বলছো? তোমার কথা আমি শুনতে পাচ্ছি না, জোরে বলো। টিভি চলছে না? এই ও খাওয়ার কথা বলছি,
ভালো হয়েছে,
হয়েছে তেতে তরকারিটা খাও, একটু ঝাল দিতে হয়, কত রকম মশলা খায়, খাও।
কিন্তু ঝাল হয়ে গেছে। তাহলে বন্ধুরা সারাদিনের ব্লগটা করলাম আপনাদের দেখানোর জন্যে, আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন চ্যানেলটা।
আমপাড়া আমপাড়া কী কী আম কুড়েতে রাখা হলো, কী কী আম নাম বললাম কমেন্ট করে জানাবেন আপনারা এসব আমের নাম জানেন কি না। আমরা পেরেছি, টকের ডাল হয়েছে, সব রকম হাসি ঠাট্টা মজা নিয়ে ভিডিওটা করলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আমরা আসবো, ততক্ষণে টাটা, বাই বাই।